সয়াবিন কষা, মানে পেঁয়াজ রসুন দিয়ে বেশ কষা কষা করে। এই দেখো তরকারিটা কি সুন্দর দেখতে হয়েছে, টেস্টি টেস্টি। নিজের ডিমটা রেখে দিল আর আমাদের ডিম থেকে ভাগ বসালো। আর বল না খেতে দেবো না, বলো বলো না খেতে দেবো না, বলো। Hello friend, good morning, welcome back to my channel swapnopuronvlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে বুধবার, আর এখন বেজে গেছে হচ্ছে 11:30 ঘড়িতে। তো আমি সোনাকে স্কুলে দিয়ে এসে এই যে খেতে বসে পড়েছি। আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। সকালবেলা সোনাকে মানে খাইয়েছি, কিন্তু আমি আর খাওয়ার সময় পাইনি। আর সময় পাইনি বললে ভুল হবে, ইচ্ছে করেই খাইনি, কারণ খেয়ে না হাঁটতে খুব কষ্ট হয় খেয়ে উঠেই। তো যাই হোক, তো সোনা হচ্ছে খেয়ে গেছে। আর আজকে সকালে রান্না বান্না কিছুই করিনি, কারণ কালকের ভাত তরকারি সব ছিল, আর কালকে রাতে তো বিরিয়ানি এনেছিল, বুঝতেই পারছো। তো ভাত তরকারি সব রয়েছে। এই যে দেখো কতগুলো ভাত নিয়েছি, এই দেখো এর মধ্যে কতগুলো আবার ভাত রয়েছে। কালকে যে কেমন করে চাল নিয়েছি বুঝতে পারিনি। কালকে হচ্ছে একবার করে যেহেতু সবার খাওয়া হয়েছে, ওই জন্য ভাত অনেকগুলোই রয়ে গেছে। তো এই যে আমি একটা ডিম ভেজে নিলাম এখন দেখো, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ। তো সোনাকে টিফিনে দিয়েছি হচ্ছে রুটি, আর রুটি আবার দুটো রয়েছে। কালকে রাত্রে চন্দন শুধু রুটি খেয়েছে, আমিও খাইনি, সোনাও খাইনি রুটি, রুটিও করেছিলাম। তো যাই হোক, দুটো রুটি রয়েছে আর দুটো সোনা নিয়ে গেছে। তো চলো এখন খেয়ে নিই। আর হচ্ছে কালকে ডালটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ডাল জানি আর কেউ খাবে না। তো এই যে তরকারিটা রয়েছে, তরকারি দিয়েই খাবো আমি। তরকারি ডিম ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এই দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই তরকারি দিয়েই খাবো। তো চন্দন এসে রুটি খেলে খাবে ওখানে। তারপরে আমি খাওয়া দাওয়া করে স্নান করে তারপরে হচ্ছে আমি রান্না করব। রান্নার চাপ নেই, সোনা আসতে তো অনেকটাই দেরি। তো সোনা এসে গরম গরম খেতে পারবে, আমরাও দুপুরে গরম গরম খেতে পারবো। তো যাই হোক চলো, ওই তরকারিও রয়ে গেল, রুটিও রয়ে গেছে। চন্দন এসে রুটিটা খেয়ে নেবে, হয়ে যাবে ব্যাস। তো চলো বন্ধুরা খেয়ে নিই। হ্যাঁ, আমার প্রচণ্ড খিদে পেয়েছে আজকে। তো বন্ধুরা দেখো আমার হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে রান্নাঘরে এসে রান্নার সমস্ত জোগাড় করে নিয়েছি। তো এই যে আজকে রান্না হবে, কি রান্না হবে বলো তো? আজকে রান্না হবে হচ্ছে গিয়ে এই যে দেখো সয়াবিন হবে রান্না। তো তিনখানা হাঁসের ডিম ছিল, সোনা আবার খেতে চাইবে না সয়াবিন দিয়ে ভাত শুধু, ওই জন্য হাঁসের ডিমটা সেদ্ধ করেছি। তো হাঁসের ডিমটাও সয়াবিনের মধ্যে দেবো। আর এই যে এখানে আলু কেটে নিয়েছি, দেখো আজকে কষা কষা করে সয়াবিন খাবো। সয়াবিন তো জানো আমাদের বাড়িতে একদমই নিরামিষ খাওয়া হয়, যেহেতু আমার আবার পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা সয়াবিন ভালো লাগে না, তো সেই জন্য হচ্ছে নিরামিষটাই বেশি খাওয়া হয়। তো চন্দন অনেক দিন ধরে খেতে চেয়েছে সয়াবিন কষা, মানে পেঁয়াজ রসুন দিয়ে বেশ কষা কষা করে। তো এই যে এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তারপর এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন পেস্ট করে রেখেছি। আর এদিকে ভাতের জলও মানে ভাতের চালও ধুয়ে রেখে দিয়েছি। এবার যাব হচ্ছে স্নানে। আর বাইরের ওয়েদারটা তোমাদের একটু দেখাই। দেখো বাইরের ওয়েদারটা দেখেছো কীরকম অন্ধকার। সকালবেলা কিন্তু এরকম অন্ধকার ছিল না জানো তো বন্ধুরা। আমি যখন সোনাকে নিয়ে স্কুলে যাই সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি সুন্দর একদম ঝকঝকে পুরো রোদ্দুর, মানে কি ভালো লাগছিল। আমি সোনাকে নিয়ে বাড়িতে আসার কিছুক্ষণ মাত্র পরে, মানে আমি খাওয়া দাওয়া করলাম না, খাওয়া দাওয়া করে উঠেই দেখি এরকম পুরো অন্ধকার হয়ে গেছে জানো। আর আমি বাথরুমে আবার কতগুলো মানে কাঁচা ধোয়া ভিজিয়ে রেখে, মানে চাদর মাদর ভিজিয়ে রেখেছি, সেগুলো এখন আমাকে কাচতে হবে। তো ভাবলাম রোদ্দুর দেখেই ভিজালাম জানো তো, বাড়ি এসেই ভিজালাম যে রোদ আছে সুন্দর, শুকিয়ে যাবে সুন্দর মশারি চাদর। তো এই তো অবস্থা দেখো কি করব। তো যাই হোক চন্দন চলে এসেছে বাড়ি, চন্দন গেছে স্নানে, ও স্নান করে বেরোলেই আমি হচ্ছে স্নানে যাবো, ওই জন্যই দাঁড়িয়ে রয়েছি যে ও আসলে তারপরে বেরোবো। তো চলো একবার স্নান করে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা স্নান জামা কাপড় কেচে স্নান করে চলে এসেছি ছাদে। আর ওয়েদারের অবস্থা দেখো, গুড়ি গুড়ি অলরেডি বৃষ্টি পড়ছে, কিন্তু কিছু করার নেই, আমাকে মেলতেই হবে। না মেললে আমি এই মশারি কোথায় মেলবো, মশারি একা একা পারা যায় না মেলা। তাই জন্য চন্দনকে বললাম একটু চলো আমার সঙ্গে, একটু ধরবে মশারিটা। তো একটু ধরলো, ধরে তারপরে এই যে ক্যামেরা করে দিচ্ছে। তো যাই হোক, ওয়েদার খারাপ হলে কি করা যাবে, আমি আগে জানতাম না। সকালবেলা কি সুন্দর রোদ্দুর উঠেছে, আমি ওই জন্য ভাবলাম যে রোদ উঠেছে মশারিটা আর চাদরটা কেচে দিই। ও মা, পরে এইরকম অবস্থা, বলো কি করবো? আর ঘরে চাদর আর মশারি মেলা যায় বলো, ছোটো জামা কাপড় হলে মেলা যায়। আওয়াজে কথা বলা যায় না। তো যাই হোক, ছোটো জামা কাপড় হলে ঘরে মেলা যায়, কিন্তু এই চাদর মশারি এগুলো মেলা যায়? তো যাই হোক চলো এখন ঘরে গিয়ে পুজো দিয়ে রান্নাটা করলে মোটামুটি কমপ্লিট। আর হ্যাঁ ভালো কথা, কারেন্ট নেই জানো তো, স্নান করব তার মধ্যে কারেন্ট চলে গেছে। সেই আবার গ্যাসে গরম জল করলাম, তারপরে সেই গরম জল দিয়ে স্নান করলাম। আর এই ঠান্ডায় বলো গরম জল ছাড়া স্নান হয়? তো যাই হোক চলো আর বক বক করবো না, হাঁপিয়ে গেছি।
তো বন্ধুরা ছাদের থেকে এসে তারপর হচ্ছে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এই যে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। ভাতে না আজকে একটা টমেটো আর একটা আলু সেদ্ধ দিয়েছি দেখো।
আর এইদিকে হচ্ছে দেখো আমি হচ্ছে সয়াবিন আর আলুর বললাম কষা করবো। এখানে সয়াবিন আলু ভাজা হয়ে গেছে আমার। আজকে একটু অন্যরকম করে করব, কারণ চন্দন নাকি সয়াবিন আমার হাতে সব রান্না ভালো খায়, কিন্তু সয়াবিনটা নাকি ওর ভালোই লাগে না, আমি নাকি কষিয়ে রান্না করি না। তো আজকে এই যে ওই জন্য সয়াবিন আলুটাকে আগে ভেজে নিয়েছি। আর এই যে বললাম না হাঁসের ডিম সেদ্ধ করেছি, তো হাঁসের ডিমটা এই যে ভাগ করে মানে দুই ভাগ করে ভেজে নিয়েছি, এটা দেবো লাস্টে, একদম ভালো লাগবে খেতে। আর এই যে দেখো কালকের ভাত আমি কতগুলো খেয়েছি, সোনা খেয়েছে, আর এই দেখো কতগুলো, আর কি সুন্দর ঝরঝরে রয়েছে। আর বাইরে দেখো অন্ধকার, এমনিতে বাইরে পুরো অন্ধকার, তার মধ্যে ঘরে নেই কারেন্ট, কেমন লাগে বলো তো। আর এইদিকে দেখো আমি এই যে মশলাটা কষাচ্ছি, মশলাটা কষানো হলে ওই মশলার মধ্যে আলু আর সয়াবিনটা দিয়ে দেবো। আর হ্যাঁ, সোনার বাবা সোনাকে আনতে গেছে আজকে, হচ্ছে সোনা এসে গেছিস? ওই দেখো সোনা এসে গেছে। আর আজকে যেহেতু সোনার হচ্ছে কি বলে 3:20-তে ছুটি হয়েছে, তো সোনা আজকে চলে এসেছে তাড়াতাড়ি। দেখো আমার রান্না হয়নি আর সোনা চলে এসেছে। আসলে এই কারেন্ট সব গড়বড় করে দিল, মানে এই কারেন্টের জন্য না সব কিছু তো আমার লেট। এই যে দেখো সোনা চলে এসেছে, সর সর, এসেই সোজা রান্নাঘরে ঢোকে, দেখো এটার মধ্যে মশলা, সর না, কেমন লাগে বলো তো।
এটার মধ্যে কি আছে?
তো এই যে সোনা চলে আসলো, আর আমার এখনো রান্নাই হয়নি আজকে। তো সোনার কালকে থেকে স্পোর্টস, ওই জন্য স্কুলে, ওই জন্য হচ্ছে আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে।
স্পোর্টস কে করে দেবে আমাকে? স্পোর্টস কার সাথে আমি করবো স্পোর্টস?
হ্যাঁ কেন তুই কালকে যাবি স্কুলে গিয়ে করবি? হ্যাঁ তো চলো রান্নাটা করি ঝটপট। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, আর কারেন্টও চলে এসছে, আমার রান্নাও কমপ্লিট হয়েছে। বাটিটা এক হাত দিয়ে ধরো আর এক হাত দিয়ে দাও,
না না, পড়ে যাবে।
কি পড়ে যাবে। তো আর এই যে দেখো বললাম না টমেটো আর হচ্ছে ইয়ে সেদ্ধ দিয়েছিলাম, আলু আর টমেটো। তো এর মধ্যে আবার লঙ্কা আজকে না ভাজিনি, পুড়িয়েছি। লঙ্কা পুড়িয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে এই টমেটো মাখাটা খেতে যা লাগে না ভাত দিয়ে বন্ধুরা, গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখবে তোমরা কোনো একদিন, দারুণ লাগে খেতে। আর হচ্ছে দেখাচ্ছি তরকারি, তরকারিটা একটু দেখাও, দেখাবে একটু তরকারিটা? এই দেখো তরকারিটা কি সুন্দর দেখতে হয়েছে, টেস্টি টেস্টি, ও আহ হ্যাঁ। তো চলো বন্ধুরা এখন আর আমরা বকবক করছি না, এক একজন ভাতের থালা নিয়ে বসে রয়েছে, কখন সেদ্ধটা দেবো।
আমি খাইগা
হ্যাঁ খাবি না? এই তো বললি খাবো।
না খাবো।
টেস্ট করে দেখ একটু, একটুখানি টেস্ট করে দেখ, তোর যদি ভালো না লাগে একদম চটপটি, চটপটি দেখ, খেয়ে দেখ। তো চলো খেয়ে নি। হ্যাঁ
আমার হলো মা, আমার না খুব ক্ষুদু পেয়েছে, ক্ষুদু।
এই তো হয়ে গেছে। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম,
ও রুটি ফুলেছে।
তাড়া তাড়া পুড়ে যাবে। তো সোনার বাবা অলরেডি চলে এসছে পড়ে ঠোরে। তো এতক্ষণ আমি বসেই ছিলাম, বসে একটু ফোন দেখতে দেখতে, সত্যি ফোন এমন একটা জিনিস না বন্ধুরা, ফোন যদি একবার দেখতে বসা হয় তাহলে সময় যে কোন দিক দিয়ে পার হয়ে যাবে। কারো যদি ধরো সময় না কাটে তাহলে একটু ফোনটা নিয়ে বসবে, দেখবে সময় কিভাবে কেটে যায়।
তো ওই করে 8:30টার সময় এসেছি রান্নাঘরে আমি, 8:30টারও পরে আটা মাখা হয়েছে, তখন সোনা সোনার বাবা এসছে। তো সোনার খিদে পেয়েছে, আসলে ডিম হয়েছে না। আর সোনা আজকে কি কাণ্ড কারখানা করেছে জানো, তোমাদের বলি কাণ্ডটা। আজকে সোনা দুপুর মানে স্কুল থেকে এসেছে, ভাত খেয়েছে না, ও ডিম খায়নি। আসলে আজকে হাঁসের ডিমটা হাফ হাফ করে, যেহেতু সয়াবিন রান্না করেছি তো ভাবলাম যে সয়াবিনই শুধু করতাম, তো আমি ভাবলাম হাঁসের ডিম রয়েছে, সোনা আবার খেতে চাইবে না, তাহলে হাঁসের ডিমটা দু ভাগ করে করে ফেলি, সয়াবিনের তরকারিতে দিয়ে দিই।
3 পিস ছিল।
হ্যাঁ
এবার ভেবেছে সয়াবিন তো খাচ্ছি, হাফ হাফ করে সবাই খেয়ে নেবো, সকালে হাফ রাত্রে হাফ।
হ্যাঁ হ্যাঁ, সকালে হাফ রাতে হাফ। হাঁসের ডিম এমনিতেই পেট গরম হয়। ওমা, ছেলে আমার দুপুরবেলা শুধু সয়াবিন দিয়ে ভাত খাচ্ছে, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, এত চালাক। বলে কি মা আমি না আমারটা আমি রাতে যদি আমি দু পিস খাই তোমাদের অসুবিধা হচ্ছে? না, তুই এখন যদি খাস না খাস তাহলে রাতে তুই দু পিস খাবি, আমাদের কোনো অসুবিধা নেই। তারপরে ও কি করলো, ভাত নিয়ে নাড়ছে চাড়ছে বসে আছে, নাড়ছে চাড়ছে বসে আছে। তারপরে ওর বাবা তাকাচ্ছে, ওর বাবা তাকিয়ে দেখে কি ও ভাত নাড়ছে চাড়ছে। হ্যাঁ, তারপরে ও জানে ওর বাবা যে ও শুধু ভাত খেলে ওর বাবা ওকে দেবে। তো কি করলো ছেলে আমার, ওর বাবার থেকে নিল হাফ, মানে হাফেরও হাফ ওর বাবার থেকে নিল, আর আমার থেকে হাফের হাফ নিয়ে ও ভাতটা শেষ করলো। বুঝতে পারছো কতটা চালাক ও, মানে নিজের ডিমটা রেখে দিল আর আমাদের ডিম থেকে ভাগ বসালো। এইরকম ছেলে আমার, জানো তো। তো ওই জন্য এই যে রয়েছে, যেহেতু ওর গোটা ডিমটা রয়েছে, ওই জন্য আরও ওর খিদে পেয়েছে, বুঝতে পারছো। আর রুটির সাথে সয়াবিন কষা ভালোই লাগবে খেতে। আর আজকে না একটুও ভাত নেই, আজকে একদম ভাত একদম টায় টায় রান্না করেছি। আজকে কি হয়েছে বলো তো, আজকে যখন ওই রান্না করবো চালটা বলেছি সোনার বাবাকে আনতে আজকে, যে চালটা একটু ঘর থেকে এনে দাও, আমাদের চালটা ওই ঠাকুর ঘরে রাখা হয়। তো সোনার বাবা আমি বলেছি এক কৌটো, ও মনে হয় একদম এক কৌটো তো এক কৌটোই এনেছে, জানো তো। তো যাই হোক চলো এখন তাড়াতাড়ি করে রুটি বানাই, সোনার আবার খিদেতে
পেটুস জ্বলে যাসুস।
পেটুস নাকি জ্বলে যাচ্ছে। তুমি কি বসবে আসবে?
আমার জায়গাটা দাও।
কি জায়গা দাও, এখানে আমি বসেছি আজকে।
না, আমি ওখানে বসবো।
না বসতে দেবো না আমি। তো বন্ধুরা চলো, এই যে রুটি হয়ে গেছে করা, দেখো আজকে কতগুলো রুটি বানিয়েছি, পুরো কটা দাঁড়াও গুনি আসো দেখি,
না গো, দাও।
1 2 3 4 5টা 6টা
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা
7টা 8টা 9টা 10টা 11টা 12টা 14টা 15টা 16টা 16টা।
সাতটা আটটা নটা 10টা 11টা 12টা 13টা 14টা 15টা 16টা, 16টা রুটি বানিয়েছি আজকে।
16 দিন ধরে খাবে।
তার মানে এক একজনের কয় পিস করে, 3 5 15, একটা এক্সট্রা হচ্ছে, 5টা করে রুটি হয়। আসলে কি বলতো, আজকে আটাটা মাখতে গিয়ে না পুরো জল জলে হয়ে গেছে,
এ 3 ভাগ করো ওটাকে।
মানে জল জল হয়ে গেছে, তো ওই জন্য
আজকে আমি 2 পিস পাবো আর সবাই 1 পিস পাবে। ইয়ে
ওর এক পিসটা আমরা অর্ধেক করে খাবো না, ও খেয়েছে তো।
বেরা।
হ্যাঁ, ওই এক পিসই দাও, বন্ধ কর।
তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই।
ঠিক আছে।
আর কাঁচা পেঁয়াজ আছে।
কাটতে হবে না এখন।
তুমি কিন্তু বললে না তরকারিটা এত সুন্দর করে তোমার জন্য আমি বানালাম, এই প্রথম মনে হয় আমি পেঁয়াজ রসুন দিয়ে তরকারি বানালাম।
আমি যখন পুরো সম্পূর্ণটা
তো বলছো না কেন? স্টার্ট।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। আর আমার বরটা না বললো না আজকে যে কীরকম হয়েছে তরকারিটা, একদিনও বলে না যে সয়াবিনের তরকারি ভালো হয়েছে। তো আজকে ওর জন্যই আমি প্রথম বানালাম আর কি এরকম পেঁয়াজ রসুন দিয়ে সয়াবিনটা। আমি কোনোদিনও এরকম পেঁয়াজ রসুন দিয়ে সয়াবিন বানাইনি। তো কেমন হয়েছে বললো না আমার বরটা। আরে বল না, খেতে দেবো না, বলো বলো, নাহলে খেতে দেবো না, বলো বলো কেমন হয়েছে, কেমন হয়েছে?
ভালো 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 খাচ্ছি সেটা বুঝতে পারছো না,
না আগে মুখ দিয়ে বলতে হবে, তাহলে আমি খেতে দেবো না, যাও
তাহলে আর বলো সব কথা মুখে বলো দিতাম না, ছেড়ে দাও।
নাও খাও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি কালকে নতুন একটি ভিডিওর সাথে ঠিক 3টের সময়। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.